সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারি পক্ষ থেকে সকলকে জানায় সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন অসাধারণ কয়েকটি হেভি গরু মার্কা মেশিন। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাক্কা ছাব্বিশ ইঞ্চি রিং পুলি এবং এতে ব্যবহার করেছি আড়াই আড়াই অ্যাঙ্গেল। টাটা ব্র্যান্ডের এই মেশিনগুলো হেভি হেভি কোয়ালিটির এই মেশিনগুলোতে ব্যবহার করেছি আরও আপনার আট দাঁতের পেনিয়াম, মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, সাত ইঞ্চির ডেলিভারি। এই মেশিনগুলো খুবই হাই কোয়ালিটির মেশিন। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী জোড়া মন্দিরের সামনে। আপনারা যদি বাইরে থেকে সরাসরি এসে আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো ক্রয় করতে চান, তাহলে আপনাকে আসতে হবে যশোর মুরলী জোড়া মন্দিরের সামনে। এসে আমাদেরকে ফোনে নক দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নেবো। আপনারা দেখে শুনে বুঝে মেশিনগুলো আমাদের দোকান থেকে সরাসরি পাইকারি মূল্যে কিনে নিয়ে যেতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহকারে দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা বিভিন্ন জেলা থেকে আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। বাকি টাকাটা আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিলে মেশিনগুলো আপনাদের বুঝিয়ে দেবে, আপনারা হাতে পেয়ে যাবেন মেশিনগুলো। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেরা নিজেদের ওয়ার্কশপেই তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির এই মেশিনগুলো সাত ইঞ্চির ডেলিভারি। আপনারা এই মেশিনগুলোতে এলোমেলো খড়, আটি খড়, কাঁচা ঘাস এবং আপনার ভুট্টা সাইলেজ করতে পারবেন আপনার গবাদি পশুর জন্য। হাতে কাটার দিন শেষ, এখন আধুনিক যুগ, আপনারা আধুনিক যন্ত্রপাতি দিয়ে কাজ চালান, দ্রুত সময় বাঁচান, পয়সা বাঁচান। আপনারা এই মেশিনগুলো এক ঘন্টায় এক কাউন্ট বিজলি কাটতে পারবেন বা খড় কাটতে পারবেন। আপনাদের গবাদি পশুর জন্য যদি পাকা একদিন কাজ করেন, অবশ্যই এক সপ্তাহ আপনারা খাওয়াতে পারবেন, যাদের চল্লিশ পঞ্চাশটা গরু আছে ফার্মে। এবং যদি প্রতিদিন এক ঘন্টা কাটেন, চল্লিশ পঞ্চাশটা গরুর খাবার আপনারা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের দোকানের লোগো। দর্শক শ্রোতা, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারবেন। দর্শক শ্রোতা, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আমাদের চ্যানেলটা, যাতে দ্রুত করে আমাদের চ্যানেলটা সামনে এগোতে পারে। দর্শক শ্রোতা, আপনাদের দ্বারাই আমরা এ পর্যন্ত এসেছি ইনশাল্লাহ। দোয়া রাখবেন সকলে আমাদের জন্য, যেন আমরা সামনের দিকে আরও আগোতে পারি। দর্শক শ্রোতা, এছাড়াও আমরা বিভিন্ন ধরনের কভারযুক্ত এবং কভার বাদে ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন বিভিন্ন প্রকারের এবং বিভিন্ন সাইজের, ছোট বড় মিডিয়াম সকল ধরনের খড় বা ঘাস কাটা মেশিন।